24x7 news bengal আপনারা দেখছেন 15ই ডিসেম্বরের মধ্যে আমি রয়েছি ইন্ডিয়ান মিউজিয়ামের প্রাঙ্গণ, যেখানে অনুষ্ঠিত হচ্ছে সংস্কার ভারতী পশ্চিমবঙ্গের পক্ষ থেকে নর্তেশ্বর চিত্র প্রদর্শনী ও নর্তেশ্বর নৃত্য উৎসব। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত।
Ministry of Culture, Government of ইন্ডিয়ার সহায়তায় ইন্ডিয়ান মিউজিয়াম ও Maulana Abul Kalam Azad Institute of Asian স্টাডিজের সাহায্যে পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র নিবেদিত ও সংস্কার ভারতী পশ্চিমবঙ্গ দ্বারা আয়োজিত হল নর্তেশ্বর চিত্র প্রদর্শনী ও নর্তেশ্বর নৃত্য উৎসব। ইন্ডিয়ান মিউজিয়াম প্রাঙ্গণে এদিন বিভিন্ন শিল্পীদের আঁকা নর্তেশ্বরের অনন্য রূপে চিত্রের প্রদর্শনীর সাথে মিউজিয়ামের আশুতোষ জন্ম শতবার্ষিকী সভাগৃহে শিব স্তোত্র, শিব বন্দনা ও শিবের তাণ্ডব ইত্যাদির মধ্য দিয়ে পালিত হলো এই নৃত্য উৎসব। এর সাথে নর্তেশ্বর মূর্তি সংক্রান্ত বিভিন্ন তথ্য নিয়ে একটি পুস্তক সংস্কৃতের আদি পুরুষ নর্তেশ্বর এটি প্রকাশিতও হলো। উক্ত অনুষ্ঠানে এদিন বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন EJCC director doctor Ashis Giri, ম্যাকাইসি director doctor Swarup Prasad Ghosh, Indian মিউজিয়ামের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ডক্টর শ্যান ভট্টাচার্য, অখিল ভারতীয় প্রচার প্রমুখ সুনীল আম্বেদকর, সম্পাদিকা নীলাঞ্জনা রায় সহ সংস্কার ভারতী পশ্চিমবঙ্গের কার্যকরী সভাপতি সুভাষ ভট্টাচার্য, সুকেশ মণ্ডল, তিলক সেনগুপ্ত, জয়ন্ত পাল, মিলন খামারিয়া সহ অন্যান্যরা।
नहीं, ये एक काफ़ी अच्छी पहल है और मूल रूप में यहाँ के सारे साधकों के लिए बहुत बड़ा अवसर है और आने वाले समय में इसके बारे में बहुत सारे लोग जानना चाहते हैं, इसके प्रकार, इसके विवरण। तो मुझे लगता है ये बहुत अच्छी पहल है, बढ़िया है।
এটা সংস্কার ভারতী আমাদের একটি অখিল ভারতীয় সাংস্কৃতিক প্রতিষ্ঠান, যে সংস্কার ভারতী সাংস্কৃতিক ক্ষেত্রে বিভিন্ন গবেষণা, চিন্তন, মন্থন, বিভিন্ন অনুষ্ঠানের মঞ্চন ইত্যাদি করে আমাদের পারম্পরিক যে সংস্কৃতি বা ঐতিহ্য, সাংস্কৃতিক ঐতিহ্য যেটা আছে সেটা আমরা আমাদের সমাজে চিরস্থায়ী করতে চাই। তারই একটা প্রয়াস হিসেবে আজকের আমাদের এই নর্তেশ্বর নৃত্য উৎসব, এবং এটি একটি গবেষণামূলক প্রচেষ্টার ফলশ্রুতি।
সংস্কার ভারতী ইতিপূর্বে দুবার নৃত্য উৎসব করেছে বিভিন্ন প্রাদেশিক নৃত্য নিয়ে। এবছরের যে বিশেষত্ব, নর্তেশ্বর নৃত্য উৎসব আমরা করছি এবং এই নর্তেশ্বর নৃত্য উৎসব শুধু নয়, আমরা বঙ্গ সংস্কৃতির আদিপুরুষ নর্তেশ্বর নিয়ে একটি বিরাট চিত্র প্রদর্শনী এবং পুস্তিকা আমরা প্রকাশ করেছি এবং এই ধরনের অনুষ্ঠান আমরা আগামী দিনে আরও করব, এটুকু আশা রাখি। এবং সংস্কার ভারতীর মাধ্যমে যে বিভিন্ন অনুষ্ঠান আমাদের চলে, তার মধ্যে সঙ্গীত, নৃত্য, নাটক, অঙ্কন সব কিছু আছে। তার মধ্যেই একটি অঙ্গ হিসেবে আমাদের আজকের এই নর্তেশ্বর নৃত্য উৎসব।
নমস্কার, আমি মিলন খামারিয়া। আজকে সংস্কার ভারতী পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গ প্রান্তের পক্ষ থেকে নর্তেশ্বর নৃত্যোৎসব এবং নর্তেশ্বর চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। শুরুতেই এখানে নর্তেশ্বর চিত্রের যে চিত্র, সেই চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয় এবং এখানে পশ্চিমবঙ্গের 15 জন বিশিষ্ট শিল্পী মিলে পশ্চিমবঙ্গ তথা বঙ্গভূমির যে আদি যে শিব নর্তেশ্বর, তার চিত্র অঙ্কিত হয় এবং 15 জন শিল্পী মিলে সেগুলো করেছেন, সেগুলো এখানে প্রদর্শিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের বঙ্গভূমির যে শিব, সেই নর্তেশ্বর মূলত তিনি আদিদেব এবং তার কোথাও তিনি দশভুজ, কোথাও তিনি বা দ্বাদশ ভুজে পূজিত হন। এখনও ঢাকা এবং ত্রিপুরাতে এই নর্তেশ্বরের মূর্তি এখনও পর্যন্ত আছে এবং ত্রিপুরাতে একটি গ্রাম আছে নটরাজ গ্রামেও কিন্তু এই নর্তেশ্বর কিন্তু নটগ্রাম আছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আজকে আমরা কিন্তু ভুলতে বসেছি আমাদের সংস্কৃতিকে, যে আমাদের দেবদেবী কেমন ছিলেন বা আমাদের দেবতাদের কিভাবে দেখানো হচ্ছে।
আবার জানাই সকলের কাছে অনুরোধ, দ্বিতীয় সত্রের অনুষ্ঠান
আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে বিভিন্ন পুজোগুলোতে দেবতাদের মূর্তিগুলোকে থিম পুজোর নাম করে বিকৃত করা হচ্ছে।
নর্তেশ্বর নৃত্য উৎসব।
এই বিকৃতির বিরুদ্ধে আমরা
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।